আসসালামু আলাইকুম। আজকে আমি বাঁধাকপির কোপ্তা কারি বানিয়ে দেখাবো, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। এখানে একটা ছোটো সাইজের বাঁধাকপি কেটে নিয়েছি। তারপরে আমি ফুটন্ত পানির মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে একটা স্ট্রেনারে ঢেলে পানি ঝরিয়ে ভালো করে পানি চেপে চেপে ফেলে দিয়ে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা আর বেসন ওয়ান থার্ড কাপ দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে এরকম করে বল বানিয়ে নিচ্ছি। এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা টমেটো আর কাজু বাদাম নিয়েছি, কাঁচা মরিচ কুচি আর দিয়েছি টক দই, হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিলাম। তারপর গরম তেলের মধ্যে এই বলগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নেবো। এরকম কালার হলে তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। তারপরে চুলে প্যান বসে দিয়েছি তেল পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, ব্রাউন কালার করে ভেজে নেব। আর আস্ত জিরা, একটা শুকনা মরিচ, আদা রসুন বাটা আর দারচিনি এলাচ দিয়ে আমি টমেটোর পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর কাঁচামরিচ কয়েকটা দিয়ে আমি ভালো করে কষানো হয়ে গেলে বলগুলো দিয়ে পানি দিয়ে দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়া, ধনিয়া পাতা কুচি দিয়ে ঢেকে রাখবো। আর এদিকে দিয়ে দিলাম চিনি এক চামচ আর ঘি দিয়ে দিলাম এক চামচ দিয়ে চুলা।